দিনগুলো কিভাবে ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। শেষ দিনের যাওয়ার সকালেই মনটা ভীষণ খারাপ। ব্রেকফাস্টে ছিল গরম গরম ম্যাগি আর পোহা, আলুর পরাঠা আর ব্রেড স্যান্ডউইচ, যেটা আমাদের দিয়েছিল কমপ্লিমেন্টারি।
তো যাবার পালা, একদম মনটা ভালো লাগছে না। তো যাই হোক, সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের সবার পুজো খুব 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 ভালো কাটছে। আর for the very last time good bye to this beautiful view. আর ভীষণ ভালো কাটলো পুজোর শুরুটা। এবার বাকি পুজো নিজের শহরে, নিজের মানুষদের সাথে কলকাতায়। তো সব কিছুর একটা শেষ হয়, তো এই পুজোর মতো আজকের আমরা চেক আউট করছি। আর আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। আমাদের গাড়ি প্রায় বারোটা নাগাদ চলে আসবে হোটেলের সামনে, আর তারপর আমরা রওনা দেবো এনজিপির দিকে। তো লাস্ট টাইমের জন্যে গুড বাই গ্যাংটক। অনেক অনেক ভালো লাগলো। আর এই রুমটাকে অনেক মিস করব। অলমোস্ট আমাদের লাগেজ প্যাকড, জাস্ট কিছু আমাদের মেডিসিনসগুলো একটু ভরে নেবো, that's it. তো চলো।
এই ঘাসগুলো, এই গ্রিনারিজ, এই ফ্রেশনেস প্রত্যেকটাই খুব খুব মিস করছিলাম আর খুব মিস করব। এখন যখন ভ্লগটা এডিট করছি তখন ভাবছি যে এই দিনগুলো কতটাই না সুন্দর ছিল, কতটাই না স্বচ্ছ ছিল। অপেক্ষা করছিলাম, গাড়িতে বসে পড়েছি, এবার রওনা দিলাম এনজিপির দিকে ট্রেন ধরার জন্যে। আমাদের ট্রেন ছিল সাড়ে আটটায় পদাতিক। পথ চলতে চলতে আকাশের দিকে তাকালাম, দেখলাম মেঘে, সাদা মেঘে তুলোর মতো একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। আস্তে আস্তে গ্যাংটক শহরটা আমরা ছাড়তে শুরু করলাম, অনেক মেমোরিজ, অনেক কিছু নিয়ে। মাঝপথে আমাদের গাড়িটা একটু প্রবলেম করছিল, তো আমরা এই জায়গাটা হল্ট নিয়েছিলাম। আর নিয়েই দেখলাম এই সুন্দর প্যান্ডেলটা।
নিজেকে আর আটকে রাখতে পারছিলাম না, সঙ্গে সঙ্গে ছুটে গিয়েছিলাম মন্দিরটা, সরি প্যান্ডেলটা দেখতে, দুর্গা মাকে দেখতে। আজকে সপ্তমী ছিল আর চলে গেছিলাম মায়ের দর্শন করতে। মায়ের পুজো দেখলাম শুরু হয়ে গেছে। আর দেখো ওখানকার বাচ্চারা কি সুন্দর মণ্ডপে বসে সবার সাথে গল্প করছে, মজা করছে। আমিও চলে গেছিলাম ওদের সাথে একটু মজা করতে আর মায়ের দর্শন করতে। আর ওরা আমাকে সুন্দরভাবে মায়ের টিকা লাগিয়ে দিয়েছিল আর মনটা খুব ভালো হয়ে গেছিলো। যতটা মনটা খারাপ হয়েছিল মনটা আরও ভালো হয়ে গেছিলো। তারপরে আস্তে আস্তে আমরা সিকিম ওয়েস্ট বেঙ্গল কানেক্টিং যে ব্রিজটা ওটা ক্রস করলাম। আর কি বলবো, এই সুন্দর পাহাড়গুলো, এই সুন্দর নদীগুলো সব কিছু পেছনে ফেলে এগিয়ে যাচ্ছিলাম। সেই ধুলো, কংক্রিট, সেই উঁচু উঁচু বিল্ডিং, সেই শহরে। কিন্তু একটা আনন্দও ছিল, যেটা চাপা আনন্দ, যে আমাদের দুর্গাপুজো শুরু হয়ে গেছিলো আর কলকাতা শহরকে ছাড়া দুর্গাপুজো একেবারে অসম্পূর্ণ। আর তাই জন্যেই আমরা ওইভাবেই আমাদের ট্রিপটা প্ল্যান করেছিলাম। তিস্তাকে যখন যাচ্ছিলাম গ্যাংটকের দিকে, তখন তিস্তা ছিল আমাদের বাঁ দিকে, এখন তিস্তা আমাদের ডান দিকে। সব কিছুই মিলিয়ে মিশিয়ে ইমোশনসগুলো মিক্স ছিল। আমরা করোনেশন ব্রিজের দিকে যাচ্ছিলাম, মাঝখানে আমাদের প্রায় তিন ঘন্টা আমরা ট্রাফিকে ছিলাম। তোমরা জানোই পাহাড়ের জ্যাম যখন একবার যদি স্টার্ট হয় সেটা কিন্তু শেষ হওয়ার আর নাম নেয় না। তো তোমরা যখনই পাহাড়ে যাচ্ছ একটু হাতে টাইম নিয়ে অবশ্যই করে বেরোবে, কারণ একবার জ্যামে কিন্তু আটকে পড়লে তোমরা কিন্তু আর সামনের দিকে এগোতে পারবে না। কিন্তু যেহেতু আমাদের ট্রেনটা একদম রাতের দিকে ছিল, আমরা সেভাবে টিকিটটা কেটেছিলাম সব কিছু মাথায় রেখে, তাই জন্য আমাদের খুব একটা অসুবিধা হয়নি। আমরা প্রায় দেড় ঘন্টা আগেই স্টেশনে পৌঁছে গেছিলাম। আর দেখো গল্প করতে করতে সেই কাশফুল, আহা সে কি অপরূপ। সেই আসার সময় আমরা কাশফুল দেখেছিলাম, কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম, হয়তো তোমরা সেই জার্নি ব্লগটা দেখেছো। আজকে শেষ বেলার জার্নি ব্লগটাও কিন্তু দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। শিলিগুড়ি শিলিগুড়ি শহরে প্রবেশ করলাম আর শিলিগুড়ি শহরও সেজে উঠেছে দুর্গাপুজোর আমেজে। চারিদিকে লাইট আর পুজোর আওয়াজটা শুনতে পাচ্ছিলাম, ব্যাকগ্রাউন্ডে রাখতে পারিনি কপিরাইটের ভয়ে, কিন্তু ঢাকের আওয়াজ, এর আওয়াজ শুনতে শুনতে মনেই হলো যে কাল তো অষ্টমী, বাড়ি তো ফিরতেই হবে। স্টেশনে পৌঁছালাম, স্টেশন কনস্ট্রাকশন হচ্ছে, আর অনেকটাই পুরো একদম অনেকটাই হেঁটে ঘুরিয়ে আমরা স্টেশনে এন্ট্রি এন্টার করেছিলাম। আর একের পর একের পর ট্রেন আসছিল। এবার দার্জিলিং মেলের পর এটা ঢুকলো সরাইঘাট। সরাইঘাটটা চলে যাওয়ার পরেই পদাতিক এক্সপ্রেস ঢুকেছিল, আর আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। খুব টায়ার্ড লাগছিল আর প্রচণ্ড গরম লাগছিল, আর ঘুমিয়ে পড়েছিলাম ডিনার করে। পরের দিন সকালে বাড়ি ফেরার আনন্দে নেমে পড়েছিলাম নিজের শহরে কলকাতায় শিয়ালদা স্টেশনে। আর অপেক্ষা করছিলাম কখন আবার সুন্দরভাবে সাজবো, সেজে মায়ের অঞ্জলি দেব। আশা করি তোমাদের ভালো লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব।